একদিকে যুদ্ধের ক্ষতবিক্ষত ইতিহাস, অন্যদিকে পান্না সবুজ জলের ওপর ভেসে থাকা হাজারো পাথুরে পাহাড়। দেশটি যেন পর্যটকদের জন্য রহস্যময় এক স্বর্গরাজ্য। বলছিলাম ভিয়েতনামের কথা। ভিয়েতনাম কেমন দেশ? ভিয়েতনামের সাধারণ মানুষের জীবনযাত্রা কেমন? দেশের কৃষি, বাজারঘাট কেমন? আপনি যদি দেশটিতে যান তবে কি কি দেখে বাংলাদেশের সাথে মিল খুঁজে পাবেন? কিভাবে এখানে সহজে লাখপতি হতে পারবেন ইত্যাদি। ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার মূল ভূখণ্ডের পূর্ব প্রান্তে অবস্থিত একটি দেশ। এই দেশটির সরকারি নাম হল ভিয়েতনাম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র। এই দেশটির আকৃতি অনেকটাই ইংরেজি অক্ষর এস এর মতো। এই দেশটি ভৌগোলিকভাবে সরু এবং অনেকটা দীর্ঘ। ভিয়েতনাম উত্তরে চীনের সীমান্ত হতে শুরু হয়ে দক্ষিণে থাইল্যান্ড উপসাগর পর্যন্ত, উত্তর দক্ষিণে প্রায় 1500 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। দেশের সবচেয়ে সরু অংশ Da Nang বন্দর শহরের ঠিক উত্তরে অবস্থিত। এখানে পূর্বের সাগর থেকে পশ্চিমের সীমান্ত পর্যন্ত দূরত্ব মাত্র 50 কিলোমিটার। এই দেশটির ভূমিরূপ বিচিত্র। উত্তর প্রান্তে ও মধ্যভাগের ভিয়েতনাম পাহাড় ও পর্বতময়। উত্তরের উচ্চভূমিগুলি ধীরে ধীরে ঢালু হয়ে পূর্ব দিকে প্রশস্ত হয়েছে, যা নদীবহুল উপকূলীয় সমভূমির সঙ্গে মিশে গেছে। এই সমভূমিগুলিতে নিবিড়ভাবে কৃষিকাজ করা হয় এবং বহু শতাব্দী ধরে ভিয়েতনামীয়রা এগুলিতে অনেক বাঁধ তৈরি করে ও খাল কেটে সেচ কাজ এবং বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তুলেছে। ভিয়েতনাম এমন একটি দেশ যেখানে একটি কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে। এখনও এখানকার অধিকাংশ লোক গ্রামেই বসবাস করে, তবে শহরমুখী জনসংখ্যার পরিমাণ ক্রমেই বেড়ে চলেছে। ফলে এই দেশের বড় ও ছোট শহরগুলিতে মানুষের সংখ্যা খুবই দ্রুতই বৃদ্ধি পাচ্ছে। ভিয়েতনামের ক্ষেত্রফল 3,31,344 বর্গ কিলোমিটার, যা দুইটি বাংলাদেশের চেয়েও অনেকটা বড়। 2025 সালের অনুমানে এই দেশটির জনসংখ্যা প্রায় 10 কোটি 23 লক্ষ, অর্থাৎ এই হিসাবে দেশটির প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 309 জনের মতো মানুষ বসবাস করে। ভিয়েতনামের বর্তমান রাজধানী হল Hanoi, যা দেশটির উত্তর অংশে অবস্থিত। এটি দেশটির সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। তবে অর্থনৈতিক দিক থেকে সবচেয়ে বড় এবং জনবহুল শহর হল Ho Chi Minh City, যা দক্ষিণ ভিয়েতনামে অবস্থিত। এই দুটি বড় শহর দেশটির দুই প্রান্তে অবস্থিত, যা মোটামুটি এই দেশটির বাণিজ্যিক ভারসাম্যকে রক্ষা করেছে। এই পৃথিবীর সবচেয়ে বড় গুহা হল সংডং, যা এই দেশের একটি ন্যাশনাল পার্কে অবস্থিত। এই গুহাটি এতটাই বিশাল যে এর ভেতরে নিজস্ব জঙ্গল এবং নিজস্ব নদী রয়েছে। এমনকি এর ভেতরে আকাশচুম্বী মেঘের সৃষ্টি হয় এবং বৃষ্টিপাত হয়। 1990 সালের 10 ডিসেম্বর স্থানীয় এক ব্যক্তি মূল্যবান কাঠের সন্ধান করতে গিয়ে এই সংডংয়ের প্রবেশপথটি খুঁজে পান। যদিও তিনি প্রথম এই পৃথিবীর সবচেয়ে বড় গুহাটিকে আবিষ্কার করেছিলেন, তারপরও তখন তিনি বিষয়টি বুঝতে পারেননি। এই গুহার প্রবেশপথ থেকে আসা তীব্র জলের শব্দ এবং প্রবল বাতাসের শব্দে তিনি কিছুটা ভয় পেয়ে গিয়েছিলেন। তাই এটিকে তখন তিনি খুব বেশি একটা গুরুত্বপূর্ণ না মনে করে বাড়িতে ফিরে আসেন। পরবর্তীতে তিনি গুহার এই প্রবেশমুখটি হারিয়ে ফেলেন এবং দীর্ঘদিন ধরে খুঁজে পান না। এরপর 19 বছর পরে অর্থাৎ 2009 সালের 10 থেকে 14 এপ্রিলের মধ্যে পরিচালিত একটি অভিযানের মাধ্যমে এই গুহাটি পুনরায় আবিষ্কৃত হয়।
এই গুহাটি প্রায় 9 কিলোমিটার দীর্ঘ, সর্বোচ্চ প্রস্থ 150 মিটার এবং সর্বোচ্চ উচ্চতা 200 মিটার। এর আনুমানিক আয়তন প্রায় 38.5 মিলিয়ন ঘনমিটার, যা অনেক বড়। অর্থাৎ বিশালতায় এই গুহাটি এতই বড় যে এর ভেতরে অনায়াসে 50 তলা একটি ভবন এঁটে যাবে। এর ভেতরের ইকোসিস্টেম বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা, যা বিজ্ঞানীদের আজও অবাক করে দেয়। বর্তমানে যে কেউ চাইলে এই গুহাটির ভেতরে ভ্রমণ করতে পারে না। এখানে সীমিত পরিসরে পর্যটকদের প্রবেশাধিকার দেওয়া হয়। ভিয়েতনামের রাস্তাঘাটে গেলে প্রথমেই যা চোখে পড়বে তা হলো হাজার হাজার মোটর বাইক। ভিয়েতনামের Ho Chi Minh City তে মানুষের চেয়ে মোটরসাইকেলের সংখ্যায় যেন বেশি বলে মনে হয়। এখানে 10 কোটি মানুষের জন্য 4.5 কোটিরও বেশি রেজিস্টার্ড মোটরসাইকেল রয়েছে। রাস্তা পার হওয়া এখানে যেন একটি শিল্প। আপনি যদি ধীরস্থিরভাবে হাঁটতে থাকেন তবে হাজার হাজার মোটরবাইক আপনার পাশ কাটিয়ে মাছের মতো চলে যাবে, কিন্তু আপনাকে ধাক্কা দেবে না। ভিয়েতনামে প্রায় প্রতিটি পরিবারেই একাধিক মোটরসাইকেল রয়েছে। ট্রাফিক সিগন্যাল ছাড়া খুব কম নিয়মে এত বিপুল মোটরসাইকেল চলাচল করলেও দুর্ঘটনার হার তুলনামূলকভাবে নিয়ন্ত্রিত। এই দৃশ্য প্রথমবার কোনো বাংলাদেশি দেখলে অনেকটাই অবাক হয়ে যাবে। এই দেশটির মানুষ ধর্মীয়ভাবে 86.32% নাস্তিক, 6.1% ক্যাথলিক খ্রিস্টান, 4.79% বৌদ্ধ এবং আরও সামান্য কিছু অন্যান্য ধর্মে বিশ্বাসী মানুষ রয়েছে। এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ আনুষ্ঠানিকভাবে কোনো নির্দিষ্ট ধর্মে বিশ্বাসী নয়, অর্থাৎ তারা অজ্ঞেয়বাদী বা নাস্তিক হিসেবে পরিচিত। তবে প্রাতিষ্ঠানিক ধর্ম না থাকলেও প্রায় প্রতিটি ভিয়েতনামি পরিবারে পূর্বপুরুষের পূজা অত্যন্ত প্রবল, যেখানে তারা মূলত স্বজনদের আত্মার শান্তি ও আশীর্বাদ প্রার্থনা করে। এশিয়ার প্রায় সকল দেশের মানুষই ধর্মপ্রাণ, তবে চারটি দেশ এই বিষয়ে আলাদা। এই চারটি দেশ হল চীন, ভিয়েতনাম, লাওস এবং উত্তর কোরিয়া। এই দেশগুলোতে রাষ্ট্রীয় আদর্শ হিসেবে সমাজতন্ত্র থাকায় ধর্ম পালনের চেয়ে নাস্তিক্যবাদ এবং রাষ্ট্রীয় আদর্শ ও জাতীয়তাকে বেশি প্রাধান্য দেয়। ভিয়েতনামে 53টি ভিন্ন জাতিগোষ্ঠী ও ভাষাগত গোষ্ঠী বসবাস করেন, তবে ভিয়েত বা ভিয়েতনামীয় জাতির লোকেরাই সর্বত্রভাবে সংখ্যাগরিষ্ঠ। দেশটির রাষ্ট্রভাষা হল ভিয়েতনামি। এর উচ্চারণে 6টি আলাদা আলাদা টোন বা স্বর রয়েছে, যার ফলে একই বানানের শব্দের স্বরের পরিবর্তনে অর্থ বদলে যায়।
এই কারণে এটি বিদেশিদের শেখার জন্য অনেকটাই চ্যালেঞ্জিং।
ভিয়েতনামি ভাষা দেখতে এমন, যা শুনতে এমন।
Chúng ta là những người sống trên cùng một thế giới.
এর অর্থ হল আমরা এক পৃথিবীর মানুষ। তবে এই দেশটিতেও ইংরেজি বহুলভাবে ব্যবহৃত হয়। ভিয়েতনামের সংস্কৃতি, রাজনীতি এবং শিল্পকলায় চীনা এবং ইউরোপীয় প্রভাব গভীরভাবে লক্ষ্য করা যায়। ভিয়েতনাম বর্তমানে বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতির মধ্যে অন্যতম। একসময় যুদ্ধ বিধ্বস্ত হলেও বর্তমানে দেশটি ম্যানুফ্যাকচারিং বা উৎপাদন খাতে বিশ্বের নেতৃত্ব দিচ্ছে। স্যামসাং, নাইকি এবং অ্যাপলের মতো বড় বড় কোম্পানিগুলো এখন ভিয়েতনামে তাদের পণ্য উৎপাদন করছে। এ কারণে দেশের রপ্তানি আয় প্রতিবছর উল্লেখযোগ্য হারে বাড়ছে।
ভিয়েতনাম একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র, যেখানে একদলীয় শাসন ব্যবস্থা চালু রয়েছে। এই দেশটির কমিউনিস্ট পার্টি দেশের রাজনৈতিক ক্ষমতার একমাত্র নিয়ন্ত্রক। রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান হলেও প্রকৃত ক্ষমতা দলীয় সরকারের মধ্যে কেন্দ্রীভূত। বেশিরভাগ মানুষ জানে ব্রাজিল কফিতে শীর্ষ, কিন্তু খুব কম মানুষই জানে ভিয়েতনাম পৃথিবীতে কফি উৎপাদনে দ্বিতীয়। ভিয়েতনামের কফি এতটাই জনপ্রিয় যে বিশ্বের বড় বড় ব্র্যান্ড এখান থেকে কফি সংগ্রহ করে। স্থানীয় মানুষজন নিজেরাও খুব কম দামে কফি পান করতে পারে। ভিয়েতনাম এখনও একটি কৃষি প্রধান দেশ, বিশেষ করে গ্রামাঞ্চল এখনও কৃষির উপর নির্ভরশীল। এই দেশটি বিশ্বের অন্যতম বৃহৎ চাল রপ্তানিকারক। ধান, কফি, চা, মরিচ, কাজু বাদাম ভিয়েতনামের প্রধান কৃষিপণ্য। কৃষিখাত এখানে শুধু খাদ্য নিরাপত্তাই নয়, গ্রামীণ মানুষের জীবিকার প্রধান উৎসও বটে। বাংলাদেশি ও ভিয়েতনামি উভয় জাতির প্রধান খাদ্য হল ভাত। ভিয়েতনামের গ্রামগুলোতে মাইলের পর মাইল বিস্তৃত সবুজ ধানক্ষেতগুলি দেখলে একজন বাংলাদেশের মনে হতে পারে তিনি নিজের গ্রামেই আছেন। ভাতের ওপরে নির্ভরশীলতা এবং কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা এই দুই দেশের মধ্যে একই। অনেকে মনে করেন কাজু বাদাম হয়তো আফ্রিকায় বেশি হয়, কিন্তু ভিয়েতনাম বিশ্বের বৃহত্তম কাজু বাদাম রপ্তানিকারক দেশ। এটি দেশের অর্থনীতির একটি বড় স্তম্ভ। Ha Long Bay হল ভিয়েতনামের সবচেয়ে বিখ্যাত পর্যটন কেন্দ্র। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটি অংশ। এখানে পান্নার সবুজ জলের ওপরে প্রায় 1600টিরও বেশি চুনাপাথরের পাহাড় ও দ্বীপ দাঁড়িয়ে আছে। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য প্রতিবছর লক্ষ লক্ষ পর্যটক এখানে ভিড় করেন। দক্ষিণ ভিয়েতনামের মেকং ডেল্টাকে বলা হয় ভিয়েতনামের চালের ঝুড়ি। মেকং নদী এখানে সাগরে মেশার আগে জলের মতো ছড়িয়ে পড়েছে। এখানকার ভাসমান বাজার একটি বিশেষ আকর্ষণ, যেখানে নৌকায় করে ফলমূল এবং শাকসবজি বিক্রি করতে দেখা যায়। ভিয়েতনামের এখানকার জীবনযাত্রা পুরোপুরি নদীকেন্দ্রিক। ভিয়েতনামের পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো নেমে যাওয়া ধানক্ষেতগুলো যেন প্রকৃতির হাতে আঁকা এক নীরব কবিতা। Mu Cang Chai অঞ্চলে সিঁড়ির মতো ধানের ক্ষেতগুলি যেন পাহাড়ের গায়ে খোদাই করা প্রকৃতির এক জীবন্ত মহাকাব্য। স্তরে স্তরে সাজানো এই সবুজ ও সোনালী ধানগুলো দেখলে মনে হয় ধরিত্রীর কোলে ঘেঁষে থাকা এক বিশাল স্বর্গীয় সিঁড়ি, যা আকাশ ছুঁতে চাইছে। স্থানীয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ অত্যন্ত পরিশ্রম আর ভালোবাসায় গড়া এই শিল্পকর্মে যখন বিকেলের নরম রোদ এসে পড়ে, তখন পুরো উপত্যকা এক মায়াবী আভার চাদরে ঢাকা পড়ে যায়। বাতাসের তালে ধানের শীষে সেই দোল খেলানোর দৃশ্য কেবল সুখকরই নয়, বরং তা মানুষের টিকে থাকার লড়াই আর প্রকৃতির মাঝে মিতালির এক গভীর আবেগময় গল্পেরই প্রতিচ্ছবি। ভিয়েতনামের মুদ্রা হল ডং। এর মান অত্যন্ত কম। এক মার্কিন ডলারের বিনিময়ে আপনি প্রায় 26,265 ভিয়েতনামি ডং পাবেন। এর মানে হলো আপনি যদি $50 পকেটে নিয়ে ভিয়েতনামে নামেন, তবে আপনি একজন মিলিয়নিয়র বা লাখপতি। পর্যটকেরা সেখানে গিয়ে লাখ লাখ টাকার নোট নাড়াচাড়া করার মাধ্যমে এক অদ্ভুত অভিজ্ঞতা পান। তবে দেশের মুদ্রার মান এত কম হলেও এটি কিন্তু গরিব দেশ নয়। 2025 সালের এই দেশটির পার ক্যাপিটা নমিনাল জিডিপি 4,745 মার্কিন ডলার, যেখানে বাংলাদেশের পার ক্যাপিটা নমিনাল জিডিপি 2,734 মার্কিন ডলার।
একসময় এই দেশটির সাথে যুক্তরাষ্ট্রের ভয়াবহ যুদ্ধ হয়েছিল, অথচ আজ মার্কিন কোম্পানিগুলি ভিয়েতনামে বড় বড় বিনিয়োগ করেছে। অ্যাপল, ইন্টেলের বড় বড় কারখানা এখানে রয়েছে। ইতিহাসের এই নাটকীয় পরিবর্তন সত্যিই বেশ বিস্ময়কর। ভিয়েতনাম যুদ্ধ ছিল ভয়াবহ ও ধ্বংসাত্মক, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার মাত্র কয়েক দশকের মধ্যেই এই দেশটি অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ায়। আজ ভিয়েতনাম এশিয়ার দ্রুততম বর্ধনশীল অর্থনীতির একটি দেশ। যুদ্ধের ক্ষতচিহ্ন এখনও রয়েছে, কিন্তু দেশটির অগ্রগতি বিস্ময়কর। ভিয়েতনাম যুদ্ধের সময় গেরিলা বাহিনী মাটির নিচে প্রায় 250 কিলোমিটার দীর্ঘ টানেল তৈরি করেছিল। এই টানেলগুলো এতটাই সরু ছিল যে কেবলমাত্র পাতলা গড়নের ব্যক্তিরাই এর ভিতরে ঢুকতে পারত। এই মাটির নিচে আস্ত শহর ছিল, যেখানে হাসপাতাল থেকে শুরু করে অস্ত্র তৈরির কারখানা পর্যন্ত সবই ছিল। ভিয়েতনামে কৃষিজমির পরিমাণ 39.2% এবং বনভূমির পরিমাণ 47%। এই দেশের খাদ্য সংস্কৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে সাপ, ব্যাঙ, ঝিনুক, এমনকি বিভিন্ন পোকামাকড়ও খাবার হিসেবে গ্রহণ করা হয়। এসব খাবার স্থানীয়দের কাছে বেশ স্বাভাবিক, কিন্তু বিদেশিদের কাছে বেশ বিস্ময়কর। খাবার নিয়ে ভিয়েতনাম যেন কোনো সীমানা মানে না। ভিয়েতনামে নারীরা শুধু ঘরের ভিতরে সীমাবদ্ধ নয়, শিল্প, কৃষি ও ব্যবসায় নারীর অংশগ্রহণের হার অনেক দেশের চেয়ে বেশি। অনেক পরিবারের নারীরাই অর্থনৈতিক সিদ্ধান্ত নেয়। এশিয়ার প্রেক্ষাপটে এটি একটি ব্যতিক্রমী দিক। ভিয়েতনামের অর্থনীতিতে নারীদের অবদান অবিশ্বাস্য। বাজার থেকে শুরু করে নির্মাণ কাজ সবখানে নারীদের আধিপত্য দেখা যায়। এছাড়াও ভিয়েতনামি নারীরা পশ্চিমা পোশাকে অভ্যস্ত। বাংলাদেশের রক্ষণশীল প্রেক্ষাপট থেকে একজন যাওয়া মানুষ নারীদের এমন পোশাক তাকে বেশ অবাক করে দিতে পারে। পশ্চিমা দেশগুলোতে মানুষ রোদে পুড়ে তামাটে হতে চায়, কিন্তু ভিয়েতনামে ঠিক যেন এর উল্টোটা। এখানকার নারীরা সাদা চামড়াকে আভিজাত্যের প্রতীক বলে মনে করে। তাই কড়া রোদেও তারা লম্বা গ্লাভস, মাস্ক এবং মোজা পরে শরীর ঢেকে রাখে, যাতে একটুও রোদ না লাগে। বাজারে ফর্সা হওয়া ক্রিমের চাহিদা এখানে আকাশচুম্বী। বাংলাদেশে যেমন কাঁচা বাজারের ঐতিহ্য রয়েছে, ভিয়েতনামেও ঠিক তেমনই। প্রতিদিন সকালে তাজা মাছ, মাংস এবং শাকসবজি কেনার জন্য বাজারে ভিড় করা, দরদাম করা এবং বিক্রেতাদের সাথে হাঁকডাক করা চিত্রটি একেবারে বাংলাদেশের বাজারের মতোই। ভিয়েতনামের প্রতিটি অলিতে গলিতে রাস্তার ধারে ছোট টুলে বসে খাওয়ার সংস্কৃতি রয়েছে। বাংলাদেশের ঝালমুড়ি, চটপটি বা ফুচকার মতোই ভিয়েতনামেও রাস্তার পাশে বসে নুডলস বা কফি খাওয়া খুবই সাধারণ একটি বিষয়। এই স্ট্রিট ফুড কালচার বা রাস্তার খাবারের প্রতি মানুষের ভালোবাসা বেশ চমকপ্রদ। বাংলাদেশিরা কফি বা চা সাধারণত দুধ চিনি দিয়ে পান করতে অভ্যস্ত, কিন্তু ভিয়েতনামের বিখ্যাত এগ কফি বা সল্ট কফি বাংলাদেশিদের কাছে একেবারে অস্বাভাবিক ঠেকতে পারে। তারা কফির মধ্যে ডিমের ব্যবহার করে, যা বেশ অদ্ভুত। ভিয়েতনামের জলবায়ু উষ্ণ ও আর্দ্র। মধ্য ও দক্ষিণ ভিয়েতনামে ঋতুভেদে জলবায়ুর পরিবর্তন সামান্য এবং এখানে মূলত শুষ্ক ও বর্ষা দুই ধরনের ঋতুই দেখতে পাওয়া যায়। মেকং অববাহিকায় জানুয়ারিতে তাপমাত্রা 17 থেকে 34 ডিগ্রি সেন্টিগ্রেড এবং জুলাই মাসের তাপমাত্রা 22 থেকে 33 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে। মধ্যভাগে জানুয়ারিতে তাপমাত্রা 18 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড এবং জুলাইতে এই তাপমাত্রা 24 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ওঠানামা করে, যা বাংলাদেশের মতোই।
সারা ভিয়েতনামে প্রচুর বৃষ্টিপাত দেখা যায়। দক্ষিণ ও মধ্য ভিয়েতনামে মৌসুমি বায়ুর প্রভাবে গ্রীষ্মকালীন সময়ে বৃষ্টিপাত হয়। পর্যটন ভিয়েতনামের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খাত। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই দেশটিতে ভ্রমণ করতে আসেন। ঐতিহাসিক শহর, সমুদ্র সৈকত ও পাহাড়ি এলাকা পর্যটকদের বেশি আকর্ষণ করে। এই দেশের সরকারও পর্যটন অবকাঠামোর উন্নয়নে বিনিয়োগ করছে। অনুন্নত পরিবহন ব্যবস্থা বহুদিন ধরে ভিয়েতনামের অর্থনৈতিক উন্নয়নের একটি বড় বাধা। যদিও ভিয়েতনামের সড়ক ব্যবস্থা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশের তুলনায় অনেকটাই ভালো, এরপরও পরিবহনকারী যানবাহনগুলি অতি সাম্প্রতিক সময় পর্যন্ত অনেক পুরনো ছিল। এগুলি বেশিরভাগই ছিল 1950-এর দশকে নির্মিত সোভিয়েত ট্রাক। তবে এখনও দেশের বেশিরভাগ পণ্য নদী ও খালপথে বার্জের মাধ্যমে পরিবহন করা হয়। এই দেশের প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে অ্যান্টিমনি, ফসফেট, কয়লা, ম্যাঙ্গানিজ, বক্সাইট, ক্রোমেট, গ্যাস, কাঠ, আবাদযোগ্য জমি ইত্যাদি। ভিয়েতনামে পারিবারিক বন্ধন খুবই দৃঢ় এবং পরিবারের সদস্যরা একে অপরকে সাহায্য করে। গ্রামীণ এলাকায় একান্নবর্তী পরিবার দেখা যায়, অন্যদিকে শহরাঞ্চলে ছোট ছোট পরিবার আলাদাভাবে বসবাস করে। গড়ে প্রতি পরিবারের সদস্য সংখ্যা প্রায় 6 জন। এই দেশটির রপ্তানি অংশীদার মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান, হংকং, জার্মানি ইত্যাদি। এই দেশের আমদানি অংশীদার চীন, সিঙ্গাপুর, জাপান, হংকং, তাইওয়ান প্রভৃতি দেশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফেসবুকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনের শেষ লাইনে দেওয়া আছে।